পশ্চিমবঙ্গ rabindra mukta বিদ্যালয় সংসদের চলতি শিক্ষাবর্ষের আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনের সাফল্য এবং উন্নতি কামনা করে আজ কাউন্সিল প্রদত্ত যে এক্সামিনেশন শিডিউল প্রকাশিত হয়েছে সেটি তোমাদের উদ্দেশ্যে আজকে উপস্থাপন করছি। The West Bengal Council of Rabindra Open Schooling, head office, Bikash Bhavan, second floor, East Block, Bidhannagar, Kolkata 900091। Examination schedule, madhyamik পরীক্ষা, secondary examination December 2025। Date, অর্থাৎ এবারে পরীক্ষা শুরু হচ্ছে 10/12/2025, ওয়েনেসডে, অর্থাৎ বুধবার দিন। সাবজেক্ট হিসেবে থাকবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ প্রথম ভাষা, বেঙ্গলি, হিন্দি, নেপালি, ইংলিশ। টাইম, অর্থাৎ এবারে পরীক্ষা শুরু হচ্ছে দুপুর 12টা এবং শেষ হবে 3টা 15 মিনিট। পরের দিন 11/12/2025, থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার, সাবজেক্ট হিসেবে থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ দ্বিতীয় ভাষা, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি। সময়টা একই থাকবে, শুরু হবে দুপুর 12টায় এবং চলবে পরীক্ষা 3টা 15 মিনিট পর্যন্ত। পরের দিনের পরীক্ষা 12/12/2025, ফ্রাইডে, অর্থাৎ শুক্রবার। সেদিন সাবজেক্ট হিসেবে থাকবে হিস্টোরি। পরীক্ষা শুরু হবে একই সময়ে, দুপুর 12টায় শুরু হবে এবং শেষ হবে 3টা 15 মিনিট। পরের দিনের পরীক্ষা 13/12/2025, স্যাটারডে, অর্থাৎ শনিবার। সাবজেক্ট হিসেবে থাকবে ফিজিক্যাল সায়েন্স। পরীক্ষা শুরু হবে একই সময়ে দুপুর 12টা এবং শেষ হবে পরীক্ষা 3টে 15 মিনিট। পরের দিনের পরীক্ষা 15/12/2025, মন্ডে, অর্থাৎ সোমবার। সাবজেক্ট হিসেবে থাকবে ম্যাথমেটিক্স এবং পরীক্ষা শুরু হবে ঠিক একই সময়ে, দুপুর 12টায় শুরু হবে এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। পরের দিনের পরীক্ষা 16/12/2025, টুইসডে, অর্থাৎ মঙ্গলবার দিন। সাবজেক্ট হিসেবে থাকবে জিওগ্রাফি। পরীক্ষা শুরু হবে সেই নির্ধারিত সময়ে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে এবং চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। পরের দিনের পরীক্ষা 17/12/2025, ওয়েনেসডে, অর্থাৎ বুধবার। সাবজেক্ট হিসেবে থাকবে লাইফ সায়েন্স। পরীক্ষা সেই নির্ধারিত সময়ে শুরু হবে, অর্থাৎ দুপুর 12টায় শুরু হবে, চলবে 3টা 15 মিনিট পর্যন্ত। পরের দিনের পরীক্ষা 18/12/2025, থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার। এই দিনে পরীক্ষা থাকবে এডিশনাল সাবজেক্ট, অর্থাৎ অতিরিক্ত বিষয়, home science, economics, political science, commerce. এই দিনের পরীক্ষাটা বুঝতেই পারছো, এডিশনাল সাবজেক্ট যাদের আছে তারাই কেবলমাত্র সেদিন পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা শুরু হবে ঠিক একই সময়, অর্থাৎ নির্ধারিত সময় দুপুর 12টায় শুরু হবে এবং শেষ হবে 3টা 15 মিনিট পর্যন্ত। আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে আমার চ্যানেলটির ওপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সব বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আরেকটি তথ্য তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। 2025 ডিসেম্বর সেশনের ফাইনাল পরীক্ষার সাফল্যের লক্ষ্যে চূড়ান্তভাবে নোটস এবং সাজেশন প্রস্তুত করা হয়েছে। এই নোটস নিয়ে তোমরা যদি ফাইনাল পরীক্ষার প্রস্তুতি হিসাবে অনুশীলন করো তাহলে তোমরা প্রত্যেক সাবজেক্টের প্রত্যেক বিভাগের যে কয়টি প্রশ্নের উত্তর চাওয়া হবে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা 100% কভার করতে পারবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আবারও তোমাদের সবার জীবনের সাফল্য এবং উন্নতি কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানে সমাপ্তি করছি। তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারের সঙ্গে সরাসরি যোগাযোগ করে। সবাইকে ধন্যবাদ।